নমস্কার, আপনারা দেখছেন PNR group. PNR group থেকে রোজের মতো আরও একটা দাদাভাই জয়েন করলেন বেডরোল কাম OBHS staff হিসাবে। তো চলুন দাদার সঙ্গে কথা বলে নিই। দাদা, আপনার নামটা কি?
রাফিজুল শেখ,
রাফিজুল শেখ। আচ্ছা, কোথা থেকে এসছো?
মুর্শিদাবাদ থেকে।
মুর্শিদাবাদ থেকে এসছো। আচ্ছা, তুমি এই যে কাজে এসছো বেডরোল OBHS কাজে, এই কাজটা সম্পর্কে ভালো করে দেখে শুনে পড়ে বুঝে এসেছো?
হ্যাঁ, এসছে।
কোথা থেকে দেখেছো?
এই ফেসবুক থেকে, গ্রুপ থেকে দেখেছি যে এসছে, বিশ্বাস করে এসছে।
আচ্ছা, আমরা এখানে বলে দিই যে দরকার হলে বাইরে থেকেও জেনে আসবে, খোঁজ খবর নিয়ে আসবে। করেছো?
হুম।
করেছো তো? আচ্ছা, তার মানে তোমার একটা কাজ সম্পর্কে ধারণা ছিল।
হ্যাঁ।
আজকে এখানে আসার পর তোমার ট্রেনিং হয়েছে রীতিমতো, যথারীতি যা যা বলে বোঝানোর, কোথায় কাজ করতে হবে, কিভাবে কাজ করতে হবে, টোটাল বলা হয়েছে, বোঝানো হয়েছে।
হ্যাঁ। হুম।
নাকি না বুঝে চলে যাচ্ছ?
না না, বোঝানো আছে।
বোঝানো হয়েছে। তো তোমার যে পূর্ব অভিজ্ঞতা এবং আজকে ট্রেনিং পারপাসে যেগুলো শুনলে বা জানলে বুঝলে, সেই দুটোর মিল আছে নাকি সব ডিফারেন্ট কিছু?
হ্যাঁ, মিল আছে। না না, মিল আছে।
মিল আছে। আচ্ছা, বিভিন্ন জায়গায় কি হয়, কাজ দেওয়ার নাম করে অ্যাডভান্স অগ্রিম টাকা পয়সা চাওয়া হয়, ফর্ম ফিল আপের নাম করে, ড্রেস দেওয়ার নাম করে। তুমি কোনো অ্যাডভান্স টাকা পয়সা দিয়েছো?
দিইনি।
সত্যি কথা বলো।
দিইনি।
500, 1000
দিইনি।
নাকি শিখিয়ে দিয়েছি বলে বলছো নাকি?
না না। না না, দিইনি।
সত্যি দাওনি তো?
হ্যাঁ।
দেওয়া কি উচিত?
না।
দেওয়া উচিত নয়। আচ্ছা, তোমার এখানে কাজ সম্পর্কে সমস্ত যাবতীয় তথ্য জানানো হয়েছে, ট্রেনিং হয়েছে, ট্রেনিং কেমন লাগলো?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। ভালো লাগলো।
ভালো লেগেছে? কাজ ভালো লেগেছে?
হ্যাঁ, ভালো।
কাজ করবে তো?
হ্যাঁ, করবো।
কাজ ছেড়ে আসবে না?
না না।
আচ্ছা, এখান থেকে ছেলেরা আমাদের দেখেছো বিভিন্ন ড্রেস কিছু হাতে পায়, তুমি কিছু পেয়েছো ট্রেনিং হওয়ার পর?
হ্যাঁ, পেয়েছি।
কি কি পেয়েছো একটু দেখাও।
হ্যাঁ, পেয়েছি।
আচ্ছা, এখানে তুমি ড্রেস পেয়েছো, একটা ডায়েরি পেয়েছো, একটা পেন পেয়েছো। তুমি যদি এগুলো না পেতে তাহলে বিশ্বাস করতে?
না।
বিশ্বাস করতে না। তুমি এগুলো হাতে পেয়েছো তাহলে।
পেয়েছি।
একটা আমরা ট্রেনিং দিয়েছি প্রপার, একদম প্র্যাকটিক্যাল বোঝানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, নিয়েছি।
আচ্ছা, সেই ট্রেনিংয়ের জন্য তুমি একটা ফিস দিচ্ছ, তাই তো? যে ফিসটা তুমি দিচ্ছ সেটা কি স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসে দিচ্ছ?
হ্যাঁ, দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, স্বইচ্ছায় সজ্ঞানে দিচ্ছি।
বলো সেটা। স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসে দিচ্ছ, তাই তো?
হ্যাঁ, দেওয়া।
এখানে কোনো আমরা জোর করছি?
না না।
দেখো ভাই, আমরা এখানে বলে দিই ট্রেনিং নেওয়ার পর যদি তোমার খারাপ লাগে তুমি কি করবে?
আবার তাহলে করবো না। হ্যাঁ, বাড়িতে।
করবে না, বাড়ি চলে যাবে, তাই তো? আমরা প্রথমে বলেছি যদি খারাপ লাগে বাড়ি চলে যাও, সন্দেহ থাকলে বাড়ি চলে যাও। তো তুমি কি করবে ট্রেনিং নেওয়ার পর?
ট্রেনাররা বিশ্বাস করে এসে ট্রেনিং করবো, কাজে যাব, ভালো করে কাজ করবো।
কাজে যাবে, কাজ করবে, তাই তো? আচ্ছা, তো ঠিক আছে, তুমি তাহলে মন দিয়ে কাজ করো, চট করে কাজ ছেড়ে আসবে না।
না না।
কারণ আমরা এখানে বলে দিই নিজের ইচ্ছায় কাজে এসছো, ট্রেনিং নিয়েছো নিজের ইচ্ছায়, কিন্তু নিজের ইচ্ছায় যদি কাজ ছেড়ে পালিয়ে আসো কেউ দায়িত্ব নেবে না।
হ্যাঁ। হ্যাঁ। তাই।
কিন্তু তোমার যদি কাজ চলে যায় সেক্ষেত্রে PNR সারা জীবন তোমার পাশে থাকবে নেক্সট কাজ দেওয়ার জন্য। সবটা তোমার জানার পর, বোঝার পর, হাতে পাওয়ার পর কেমন লাগছে বলো?
ভালো লাগছে।
ভালো লাগছে? খুশি তো?
খুশি।
কোনো অসুবিধা নেই?
কোনো অসুবিধা নেই।
ওকে, তাহলে তুমি ভালোভাবে মন দিয়ে কাজ করো। ওকে, ঠিক আছে।